রুটি তৈরির মেশিন বসিয়ে আপনারা প্রত্যেক মাসে 1 লক্ষ টাকা রোজগারের সুযোগ পান। এই মেশিনটা 1 লক্ষ টাকায় আপনারা পান। প্রথম 100 জনকে আমি 1 লক্ষ টাকায় এই মেশিন আপনাদের হাতে তুলে দিতে পারবো।
আচ্ছা, এই মেশিনটা 20 জনের কাজ একসঙ্গে করতে পারবে?
একদম 20 জনের কাজ একসঙ্গে করতে পারবে এই মেশিন। যারা 500, 600, 1000 রুটি করেন তাদের চিন্তার দিন শেষ।
বাহ,
তারা এই মেশিন নিয়ে নিশ্চিন্তে ব্যবসা করুন।
বাহ, দেখুন অনেকে হোটেলেই আছে যে 800 1000 পিস রুটি বিক্রি হওয়া কোনো ব্যাপার না, তারাও কিন্তু উপমা দিদির সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ এখন 1 লক্ষ টাকায় কিন্তু রুটি তৈরির মেশিন পাচ্ছেন।
না,
ভাবা যায়? দেখুন এই দিদিরা কিন্তু কাজ করছেন। উপমা দিদির মেশিন আজকে কোথায় উপমা দিদি?
ডায়মন্ড হারবারে স্মার্ট দিদি স্মার্ট রুটি এখন ডায়মন্ড হারবারে,
একেবারে কিন্তু মহিলা দ্বারা পরিচালিত এই রুটির ফ্যাক্টরি।
সমাজ রুটি কর্নার।
বাহ দিদি, রুটির মেশিন নিয়ে খুশি তো?
খুব খুশি।
বাহ, দারুণ।